Hello my dear lovely brothers and sisters, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। আমরা যদি বাংলা থেকে ইংরেজি শিখি তাহলে অতি সহজেই আমরা শিখতে পারবো, এর অর্থগুলো বুঝতে পারবো। সেটি হলো, এই একটা বাক্য গঠন করার সময় সর্বদাই আমি বলি, সবসময় হলো প্রথমে সর্বপ্রথম হবে সাবজেক্ট, প্রথম বাক্যের প্রথমে হবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। এই কাজটা আপনাদের করতে হবে। প্রথমে সাবজেক্ট, তারপরে অবজেক্ট, তারপরে এক্সটেনশন বা এনলার্জমেন্ট, এই তিনটে জিনিস আগে দিবেন। প্রথমে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। এখন সাবজেক্ট পরে এম, is, আর, ওয়াজ, ওয়ার হতে পারে, have, has হতে পারে, আবার মূল ভার্বও থাকতে পারে। তো এখন বাক্যের মানে সাবজেক্টের পরপরই হবে ভার্ব, তারপর অবজেক্ট। এই কথার মাথার মধ্যে খেয়াল রাখতে হবে। এখন দেখেন আমরা কয়েকটা বাক্য লিখছি, এটা যদি সহজে মানে আপনারা ভালো করে দেখেন, লক্ষ্য করেন, তাহলে কিন্তু সহজে আপনারা ইংরেজি শিখতে পারবেন এবং বলতে পারবেন। খুব সোজা, খুব কঠিন না। আমি বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তা আমি সিদ্ধান্ত নিয়েছি, দেখেন আমি বিদেশ যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। সিদ্ধান্ত না ইংরেজি ডিসাইড মানে সিদ্ধান্ত করা। তাহলে আমি সিদ্ধান্ত নিয়েছি, আসি আছে আপনার প্রেজেন্ট পারফেক্ট হয়, I have decided. হ্যাঁ, তাহলে I have decided যাওয়ার জন্য, এই যে ইনফিনিটিভ টু প্লাস মূল ভার্ব, টু প্লাস মূল, টুর পরে মূল ভার্ব দিতে হবে। I have decided to go abroad. আমি বলি যে I have, present perfect tense, I have decided, DECID, decided, to যেতে, টু গো মানে যেতে, হ্যাঁ, অ্যাব্রোড, অ্যাব্রোড মানে বিদেশ, ABROAD, হ্যাঁ, I have decided to go abroad, আমি বিদেশ যাওয়ার জন্য সিদ্ধান্ত করছি। আমি যদি বলি আমি ইংরেজি শেখার জন্য সিদ্ধান্ত করছি, I have decided to learn English. আমি বাড়ি যাওয়ার জন্য সিদ্ধান্ত করছি, I have decided to go home. আমি কাজটি করার জন্য সিদ্ধান্ত করছি, I have decided to do the work. তারা এখানে আসার জন্য সিদ্ধান্ত করছে, they have decided to come here. এইভাবে হবে। এখন আমি নিজে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি, আমি নিজে, আমি নিজেকে, আমি যদি বলি আমি নিজেকে, আমি যদি বলি নিজে, আমি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি, তাহলে আমি সিদ্ধান্ত নিয়েছি খুব সহজ, I have decided, I have decided. Change পরিবর্তন করা কি চেঞ্জ, I have, তাহলে ইনফিনিটিভ করতে হবে, I have decided to change myself. আমি কি বলবো যে I have decided, present perfect tense, I have decided to change, CHAN, change my SELF, যে আমি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি, আমি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to change myself. কী বললাম? I have decided to change myself. এইভাবে তুমি আমার প্রকৃত বন্ধু। দেখেন, এখানে হ্রস্বই আছে, তুমি লিখে দিচ্ছে হ্রস্বই, তার মানে কি? এই সাবজেক্টের উপর জোর প্রদান করছে, এর উপর জোর প্রদান করছে, তুমি, তারাই, আমরাই। তাহলে এখানে বাক্যটা শুরু হবে it is. It is I হতে পারে, it is you হতে পারে, it is দে হতে পারে, it is রহিম হতে পারে, it is my mother হতে পারে, it is your father হতে পারে, it is mother হতে পারে, it is Allah হতে পারে। হ্যাঁ, তাই it is মানে যে সাবজেক্টের উপর জোর করা হয়, it is এবার সেই সাবজেক্ট লিখতে হবে আর রিলেটিভ করতে হবে। যেমন তুমি, তাহলে আমরা কি লিখবো? It is you. It is you মানে তুমি, যে it is you মানে তুমি, it is he মানে সেই, it is দে মানে তারাই, it is I মানে আমি, it is you, হ্যাঁ, it is you. তাহলে হু, এই হু, হুর আগে আছে ইউ, ইউ এর নাম্বার এবং পার্সন এখানে বার হবে। It is you who are my প্রকৃত বন্ধু, রিয়াল ফ্রেন্ড, হ্যাঁ, real friend, FRIEND, হ্যাঁ, তুমি আমার প্রকৃত বন্ধু, It is you who are my real friend. আবার আল্লাহই সব কিছু সৃষ্টি করছে, আল্লাহর উপরে জোর দেওয়া হয়েছে, It is Allah, হ্যাঁ, আমরা বলবো it is, হ্যাঁ, it is Almighty, it is আল্লাহই বলবো, it is Allah. তাহলে হু, আল্লাহ থার্ড পারসন সিঙ্গুলার, তার কি দেবো? আল্লাহ থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে হ্যাজ দেবো, who has, হ্যাঁ, created, CREATED, created everything. Everything মানে কি? এভরিথিং মানে সব কিছু, এভরিথিং, যে আল্লাহই সব কিছু সৃষ্টি করেছে, it is Allah, যে it is Allah who has created everything, মানে সাবজেক্ট, যে সাবজেক্ট জোর দেওয়া হয় সেটা it is বলে সেই সাবজেক্ট লিখতে হবে। আবার আমি এখনও তোমার জন্য অপেক্ষা করতেছি, তা আমি অপেক্ষা করতেছি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, সাবজেক্ট am is আর হবে, মূলের সঙ্গে আইএনজি হবে, স্টিল মানে এখনও, STILL, হ্যাঁ, আমি বলবো I am still, STI double, still waiting, WAIT, waiting, হ্যাঁ, ফর you, হ্যাঁ, ফর you, অর্থাৎ আচ্ছা, I am, আমি এখনও তোমার জন্য অপেক্ষা করতেছি, I am still waiting for you, হ্যাঁ, I am still waiting for you. আশা করি বুঝতে পেরেছেন। এভাবে যদি চর্চা করেন তাহলে কি সহজেই শিখতে পারবেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে প্রশ্ন করবেন, আমার ইনবক্সে আসবেন, আমার চ্যানেলটি শেয়ার করবেন। Thank you.